লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক মহলের কাছে হাসির খোরাক শাসক বিজেপি ও প্রধান বিরোধী দল তিপ্রামথা। দাবি আদায়ের লক্ষ্যে পূর্ব ঘোষণা মোতাবেক বড়মুড়ার হাতায় কতরে বুধবার সকাল থেকে অনশনে বসেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। উপস্থিত ছিলেন দলের অন্যান্য নেতৃত্বরাও। প্রদ্যুৎ কিশোর দেববর্মন অনশন মঞ্চে ভাষণ দেওয়ার সময় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ফোন করে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে আলোচনার জন্য দিল্লি ডাকা হয়। দিল্লি থেকে ফোন পেয়ে অনশন মঞ্চ ত্যাগ করে দিল্লির উদ্দেশ্যে রওনা হন তিনি। অনশন মঞ্চ ত্যাগ করার আগে তিনি দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, খালি হাত আর খালি পেটে দিল্লি যাচ্ছেন, কিন্তু খালি হাতে ফিরবেন না। দাবি আদায়ের পর খালি পেটে রাজ্যে ফিরে এসে সকলের সাথে খাবার খাবেন।
अगर आपका प्यार रहा, बुबागरा कॉम्प्रोमाइज नहीं करेगा, तिपरासा को कॉन्स्टिट्यूशनल सॉल्यूशन लेकर आके आएगा। और मैं इसी मंच से thank you बोलना चाहता हूं, मुझे बुलाया है, I appreciate it. मैं अप्रिशिएट करता हूं कि मुझे दिल्ली बुलाया गया। मैं धन्यवाद बोलना चाहता हूं कि आपने मेरा और हमारा हमारा गरीब तिपरासा का आवाज सुना है, आपने बुलाया है। मैं जाऊंगा, बात करूंगा और मैं खाली हाथ नहीं आऊंगा।
প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই দিন অনশন মঞ্চে উপস্থিত জনজাতিদের কথা এক প্রকার অমান্য করে দিল্লি ছুটে যান। অনশন মঞ্চে দাঁড়িয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন অনশন মঞ্চে উপস্থিত জনজাতিদের নিকট জানতে চান, কেন্দ্রীয় সরকার ওনাকে ডেকেছে, ওনার যাওয়া ঠিক হবে কিনা। তখন অনশন মঞ্চে উপস্থিত জনজাতিরা চিৎকার করে জানায়, না, দিল্লি যাওয়া উচিত হবে না। কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন জনজাতিদের কথা অমান্য করে বলেন, দিল্লি যাওয়া প্রয়োজন, যে ভুল আগে হয়েছে একই ভুল দ্বিতীয়বার করলে হবে না। সকলকে তিনি অপেক্ষা করার জন্য বলেন। এদিকে দিল্লি যাওয়ার প্রাক মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন জানান, দিল্লি থেকে তাকে ডাকা হয়েছে, তাই তিনি দিল্লি যাচ্ছেন। নিজেদের দাবি কেন্দ্রীয় সরকারের সামনে রাখবেন। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে লিখিত প্রতিশ্রুতি না মিললে অনশন চলবে। দিল্লি থেকে ফিরে এসে পুনরায় তিনি অনশন মঞ্চে বসবেন। যদি দাবি পূরণ হয় তাহলে দিল্লি থেকে ফিরে এসে অনশন মঞ্চে গিয়ে সকলের সাথে আনন্দ করবেন। তবে এই দিন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মুখে গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা শোনা যায়নি। তিনি শুধুমাত্র সাংবিধানিক সংশোধনের কথা বলেছেন।
उनके लिए फाइट करना, उनके लिए फाइट करने के लिए आज कॉम्प्रोमाइज मत करो।
बहुत लोग बहुत कुछ बोलेगा, बहुत लोग बहुत कुछ बोलेगा, लेकिन प्रद्योत विक्रम माणिक्य को पैसा से आप खरीद नहीं सकता है।
প্রদ্যুৎ কিশোর দেববর্মন দিল্লির ডাকে জনজাতিদের কথা অমান্য করে দিল্লি ছুটে গেলেও অনশন মঞ্চে বসে রয়েছে তিপ্রামথা দলের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। এদিন আমরণ অনশন মঞ্চে হাজার হাজার জনজাতি পুরুষ ও মহিলা সামিল হয়। এখন দেখার দিল্লি থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন অনশন মঞ্চে অবস্থানরত নেতৃত্ব ও জনজাতিদের উদ্দেশ্যে কি বার্তা দেন। Syandan TV.